হ্যাঁ, মুসলিম তুমি কও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমারে চিনেন ইউটিউব জগতে, আমি যে গুরু বকুলের শিষ্য। আমি কিছু কথা বলার লিগে ইউটিউবে আসছি। দয়া করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা কোনো ভুল কথা বলে থাকি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এই কথাই বলতে চাইতেছি যে আপনারা সবাই জানেন, আমি বিগত এক বছর আমি অনেক কষ্টে আছি। এই আপনার কষ্টে বলতে মানে যে জিনিসগুলা নিয়ে কষ্টে আছি, যে আমার উপরে যে সমস্যা, আমার সমস্যাগুলো ছিল যে আমার উপরে সব 24 ঘন্টাই বরণ থাকতো। এই বরণটা কোত্থেকে আসতো? আমি অনেক কবিরাজের কাছে গেছি, কেউ আমার এই বরণটা ঠিক করতে পারে না। এক নম্বরে আমি ঢাকা গেছি তিন জায়গায়, কেউ আমার বরণ ঠিক করতে পারে নাই। আমি জানি আমার শরীরে কোন জিনিসগুলো আছে, কিন্তু না জানি এগুলো চেক করতাম। ওরা কয়, "টাকা দাও, পয়সা দাও, এটা করো, এটা করো, আমি তোমার লাগি এটা আনতে আসি।" অনেকভাবে আমারে অনেক কিছু করে আমার কাছ থেকে টাকা টুকা নিছে, কিন্তু আমার কাজটা ছাড়ে না, কেউ কোনো উপকার করতে পারে না। বলে কেন করতে পারে না? এই কারণেই, মানে ওনারা এই জিনিসটি জানেই না যে আমার ভিতরে কি আছে বা কি আমার এত ডিস্টার্ব করতেছে, কি ক্ষতি করতে আছে। আমি কিন্তু বুঝতে পারছি কিছুদিন আগে, হয়তো মাস দুয়েক আগে, কিন্তু এর আগেতে আমি জানতাম যে আমার সমস্যা করে আউট জিনিস, কিন্তু আউট জিনিস না, এগুলো হয়েছে মানে রুহ জাতীয় জিনিস। তো একটা জিনিস কি, আমি একটা মানুষের জীবন, এখন যদি আমি তার নিয়ে আমার যোগ্যতার বাইরে যদি আমি খেলাধুলা করি বা এটার আমি যদি হাসিল করতে চাই, ওটা আমার পক্ষে সম্ভব হইব না। তবে এখন আমি বুঝতে বুঝতে বুঝলাম যে আমারে যে রুহু উস্তাদে দান করছিল আরো 2 বছর আগে, এই রুহুয়ে আমার এতটা ক্ষতি করছে, কিন্তু আমার ওস্তাদে বাড়ির থেকে ঠিক করে দেয়, ওনার বাড়ির থেকে ঠিক করে দেয়, আমার বাড়িতে যাওয়ার আগে আগে আমার এটি আবার আমার উপর অত্যাচার শুরু করে দিত। তো বুঝলাম যে আমার ওস্তাদের দ্বারা হইব না, কিন্তু আসলে কিন্তু ওস্তাদের মন থেকে আমার লেগে অনেক আপ্যায়ন ভাবে চেষ্টা করছে। তবে রুহ যে এমন এক জাতি, খারাপ জাতি, যে এটা আপনারা কম বেশ সবাই বুঝছেন এই ভিডিওর মাধ্যমে বা আগে পরের ভিডিওতে যে আমার কি অত্যাচার বা আমার কি ক্ষতিগুলা বা আমার গাড়ির ভিতরে এমনি এমনি বা পার্সোনালি ভাবে আমি ওস্তাদ গুরু বকুলের নামে খুব খারাপ ভাষায় কথা বলছি বা এমনও কথা কইছি আজ আইনের কাছে যাওয়া লাগবে, আইনের মানে সহযোগিতা নেওয়ার লেগেও বলছি। কারণ এটি আমার সেই সংখ্যা চেঞ্জই ঠিক ছিল না যে একটা রুহ জিনিস কি যে করতে পারে, বা দেখা গেছে কিছু কিছু মানুষ কন্ট্রোল করতে পারে, কিন্তু যাগো বরণ নাই বা তারপরও রুহর জিনিসটা খুবই খারাপ।
কিন্তু আমি দেখছি, আমি একজন দেবতা নিয়ে বরণ নিয়ে দেখছি, দেবতারা এত ভালো কাজ করে বা এত ভালো ভক্তি বিশ্বাস শ্রদ্ধা করলে ওস্তাদের নাম নিয়ে দেবতারা এত পরিমাণে ভালো যা ওটা বলার মতো না। কিন্তু ভাই আমি একটা কথাই বলতে চাই, রুহ জাতিটা যে এত বড় খারাপ জিনিস, দয়া করে আপনারা সবার কাছে কই, আমার ভাইটাই যা আছেন, গুরু ভাই আছেন, সবাই এই হাড্ডি যত নিছেন দয়া করে আপনারা সবাই এই হাড্ডিগুলো আইনা দিয়ে দেবেন। আপনার ঘরে একটা একটা করে এই দেবতা আপনার ঘরে দিয়ে দেওয়া হইব। যে হাড্ডি আনবেন একজন দেবতা করে আপনার ঘরে দান করে দেওয়া হইব ওস্তাদের মাধ্যম থেকে। এটা আমার ওস্তাদ গুরু বকুলে বলছে, বা আমি ওস্তাদের কাছে বলছি, ওস্তাদ ওই কথা এই ব্যাপারটা কথা বলবো। তো আপনাদের সবার কাছে আমার একটা জোরহাত মিনতি করতেছি ভাই, আপনারা ভবিষ্যতে আমার মতো এরকম ভুল করেন না, না জান না, না বুঝা হাড্ডি নিয়ে বা রু জাগ্রত করে নিয়ে এরকম আমার মতো বিপদে পড়েন না। আমার সংসার হারাইছি, আমার বাড়িঘর হারাইছি, আমার মা এত অশান্তিতে আছে, আমার বৌজি অশান্তিতে আছে, আমি কিস্তিতে টিয়া উঠে আমি কত কবিরাজের পিছিয়ে দৌড়াইছি, কিন্তু আমার এটা ঠিকই করতে পারতেছেন। তো এটা এই কারণে করতেছি যে রু নিয়া কেউ আল্লাহর হস্তে দয়া করে মানে রু চালানি চিন্তা আপনারা কেউ করেন না। আর আমার যত শিষ্য ভাই আছে সবার কাছে জোরহাত করে মিনতি করতেছি যে যত রু হাড্ডি বা নিছেন এগুলা দয়া করে উস্তাদের বাড়িতে না দিয়া যাবেন, দিয়া একজন দেবতা করে নিবেন, ওনাদেরকে ভক্তি বিশ্বাস করবেন, শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। দেখবেন একজন দেবতার আপনি যদি মা ডাকেন তো মা কখনো চাইবে না একটা সন্তানের ক্ষতি হোক।
সত্য।
একটা দেবতারে বাবা ডাকবেন, একজন ফিরেরে বাবা ডাকবেন, ঠিক আছে, কোনো ফিসাব চাইবো না যে আমার ছেলেটা আমি যদি ভালো হই, ওনারা কখনোই আপনাদেরকে খারাপ দিকে নিব না বা আপনার ক্ষতি হবে এটা দিব না।
ভক্তটা
কিন্তু ভাই আপনি যদি মনের ভিতরে এই চিন্তা ভাবনা থাকে যে আমি খারাপ কাজ করবো একটা রুহ নিয়ে, বা আমি একটা রুহ নিয়ে একটা মানুষের পিছনে লাগাই দেবো, তারা ধ্বংস করবো, ভাই আপনারা ধ্বংস করানোর লেগে আল্লাহ বয়ে থাকবো স্বয়ং। কিন্তু আল্লাহরে তো আপনারা দেখেন না, আল্লাহ তো নিরাকার, সবাই জানে, তো আল্লাহ সবার মাঝেই থাকে, ঠিক আছে। তো আমার যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ওস্তাদ গুরু বকুল উনি ওস্তাদ ছিল, বা আমি এই লাইনের তো হয়তো সরে যাবো, আর আমি এই লাইনে থাকবো না। আমার ওস্তাদ গুরু বকুল এমনি হয়তো আমার বাপের মতো শ্রদ্ধা সম্মান করি, আমার বাপ হিসেবে থাকবো আজীবন, ওনার সাথে আমার যোগাযোগ থাকবো। কিন্তু দয়া করে আমার লেগে সবাই দোয়া করবেন। আর আপনারা কম বেশ সবাই জানেন যে আমার কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতি আমার হয়েছে, যে আমি আপনাদের ভাই বুঝাইতে পারবো না ভাই, যে আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারতেন, বা আমি যদি এখন আপনাদের মোবাইলে ভালো করে আমার মুখের ভিতরে ভিডিওগুলো দেখাইতে পারতাম, তাহলে বিশ্বাস করতেন যে কি পরিমাণে অত্যাচার একটা রুহ করতে পারে, ঠিক আছে। এই রুহের এই যে আমার এইসব ভিতরে মুখের যে জায়গাগুলা, উপরের জায়গাগুলো, এগুলো আমার পুরাই নষ্ট করে লাগছে, একদম রক্ত চলাচল করে না, একদম কালো করে লাগছে, মানে রোজা। আর আপনারা ভাই যারা যারা রুহ নিছেন, কয়জনে বলতে পারবেন যে আমি সফলভাবে কাজ করতে পারছি?
বা রুহু আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা করে না, ক্ষতি করে না। 100-তে 100, যতটা মানুষই নিছেন, যতটা মানুষই নিছেন, দেখেন একটা না একটা ক্ষতি আপনাকে রুহু কইরেই রাখছে। 100% একটা না একটা ক্ষতি করে রাখছে। কিন্তু আপনারা ভাবতেছেন যে রুহ অনেক শক্তিশালী, ভালো, কিন্তু না, রুহ জিনিসটা ভালো না। দয়া করে হাত জোড় করে আপনাদের সবার কাছে আকুল মিনতি করতেছি যে আপনারা রু নিয়ে খেলাধুলা করেন না, বা আর এই রু জিনিসটা নিয়ে বা ওস্তাদের কাছ থেকে যেগুলো নিছেন আমার গুরু ভাই, সবাই আইনা দয়া করে দিয়ে যাবেন। কেউ না কেউ আমার এই ভিডিওটা দেখবেন, মানে খারাপ দৃষ্টিতে দেখবেন না, কথাগুলো আমার বোঝার চেষ্টা করেন। আপনাদের কাছে এটাই আমার আকুল মিনতি, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে এই শুধু একমাত্র রুহের কারণে। কথা বলছেন তো, এটাই আমার কথা মিনতি আপনাদের কাছে। দয়া করে আপনারা আমার ওস্তাদের কিছু বলবো, তারপরে বলার পরে আপনারা বুঝে শুনে কথা বলেন বা আইসেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমার দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।
আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, মুসলিম গাজীকে যেন আল্লাহ স্বয়ং আল্লাহ রক্ষা করে। আমার যত শক্তি আছে সবাই যেন রক্ষা করে। আমার আদেশ থাকলো, আল্লাহ তুই সহায় ওয়াজ করিনি পাগলা, তুই মানুষ কল্যাণের জন্য ব্যবহার কাজ করছি। আমার গুরু হেরে গেছে, তুই মুসলিম গাজী রক্ষা করার জন্য সদাই সদাই চেষ্টা কর। আর আমি রুহুটাকে নিয়ন্ত্রণ করে ঠিক করার চেষ্টা করতেছি, আর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি আজকের পর থেকে বাইরে যাওয়ার পর কাঁচা দুধ দিয়ে দুধ খাবি, কাঁচা দুধ দিয়ে তুই পারবি।
আচ্ছা।
3 শনিবার, মঙ্গলবার, শনিবার আল্লাহ রহমতে ঠিক হয়ে যাবে, আর কোনো
এগুলা সবারে সবারে উঠা,
আচ্ছা,
সমস্যা থাকবে না।
সবার লন, এই সাইডে যান
দুধ হলো শুদ্ধ করে দেওয়া, তোমাকে আগের মতন শুদ্ধ করে নিয়ে আসতেছি। আর কুত্তার হাড্ডি কুত্তা তো কুত্তাই,
সবারে।
কুত্তা তো কুত্তা।
কুত্তা কখনো ভালো হয় না।
ওস্তাদের কথা বলেন আগে।
হ্যাঁ,
এবং ছেলে হাড্ডি হলো আমি আগে বলছি ক্ষতিকর, কারণ এই জিনিসটা আমার বাস্তবে লক্ষ্য কি কারণে আমার সামনে বাড়িতে দিয়েছিলাম সমস্যা হয়েছিল, আর এক জাত দিয়েছিলাম সমস্যা হয়ে গেছিলো।
সবারই।
আর যাক যাক এই মুসলিম গাজি দেওয়া হয়েছিল তার মধ্যে হাড্ডি মাড্ডি অতিরিক্ত লাগে না। একটা বিদ্যা হলে এটা যেমন দেবতার কথা বলা আছে, অবশ্যই যারা শিষ্য সাবুদ আসবে দেবতা বা হয়তো কালিক দিলে কোনো ক্ষতি করবে না, বিষয় দিলে কোনো ক্ষতি করবে না, সত্যপুরি দিলে কোনো ক্ষতি করবে না, এগুলো আপনারা চালাবেন। যদি হাড্ডি ক্ষয়ক্ষতি করে থাকে হাড্ডিটা আইনে দিয়ে যাবেন। আসলে বাস্তব যেটা সত্য সেটাই আমি বললাম। এগুলা কিন্তু আমি নিজেই রাখিনি, আমার শিষ্য সাবুদার চাচ্ছে হাড্ডি যারা সান্ডাল হাড্ডি, হাড্ডিতে কাজ হবে বেশি, এটা মনত বিশ্বাস। কিন্তু না, আল্লাহর উপর ভরসা বা যে কোনো একটা দেবতা হয়তো কালী নিল বা বিষয় নিল বা শিব নিল বা সত্যপীর নিল, একটা সত্যপীর নিল, ঘটি সাধনা নিল, এটা দিয়েই যথেষ্ট, আর কিছু লাগে না।
যথেষ্ট চালাতে পারো।
যার কারণে এই যে ক্ষতিটা আছে, এত কষ্ট করছে, আমি কি আমার মনে কি চায় না যে আল্লাহ তাকে মাফ করে, কি দুর্নাম নিবে, কিন্তু রুহু হলো ভয়ঙ্কর ক্ষতিকর। জীবদান করলে চিনবে না, আর এটা তো জীবদান করা হলো, জীবদান করলে তুমি খাবার পর 19-20 করবে, এলা করবেই, সমস্যা করতে পারে। যার কারণে আমি বলছি যে হাড্ডিতে মানুষ পাগল করা হয়, এটা ভিডিও বলছি বাস্তব মুসলিম কাজে হয়ে গেছে।
এই যে পাগল করে আবার বাস্তব প্রমাণ এটা।
আমার দিয়ে।
আপনারা এই হাড্ডির পিছিয়ে ছুটেন না, শিকার ইচ্ছা থাকলে আপনারা আসবেন, খাতা দেওয়া হবে, খাতাতে কাজ করা বা শিখে করবেন, যোগ্যতা হবেন, তখন একটা একটা হয়তো যে কোনো একটা দেবতা বা একটা জিন দিলাম, আপনারা ইনশাল্লাহ করে খাবেন, তার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
আপনারা ভাত বাংলা যার মধ্যে যাই যেখানে আছেন মুসলিম গাজীর জন্য দোয়া করি, আমি দোয়া করতেছি আল্লাহ তাআলা মুসলিম গাজীকে সুস্থ করে।
আমিন, আমিন, আমিন।